হাদিসে বর্ণিত একটি গাছের পাতা দিয়ে যদি আপনি গোসল করতে পারেন, তাহলে আপনার ত্বক ভালো হবে। অনেকের আছে অ্যালার্জি আছে, অনেক মানুষের চুলকানি আছে, এগুলো কিন্তু ভালো হবে যদি আপনি নিয়মিত কিছুদিন ওই পাতা দিয়ে আপনি গোসল করতে পারেন। হাদিসের মধ্যে শব্দ এসেছে সিদ্রের পাতা, সিদ্রুন, সা সিন দাল র, এই তিনটা শব্দ আসছে। তো বর্তমান এই পাতাটা হচ্ছে বরুই পাতা বলে অনেকে। তো এই বরুর যে পাতা, হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বরুই পাতা দিয়ে গোসল করবে। এমনকি মৃত ব্যক্তিদের জন্যেও বরুই পাতা দিয়ে গরম পানি করে গোসল করার কথা বলা হয়েছে। তো আপনি যদি এটা করেন, যাদের ত্বকের সমস্যা আছে, এবং বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে যে এই পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অনেক উপাদান আছে, যেটার মাধ্যমে আপনার শরীরে যদি কোনো জীবাণু থাকে, ত্বকে যদি কোনো জীবাণু থাকে, সেটা থেকে কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই জন্য আপনি কিছু বরুই পাতা সুন্দর মতো এটাকে ধুয়ে এরপরে গরম পানির মধ্যে দিয়ে গরম করে ওটা দিয়ে আপনি নিয়মিত কিছুদিন গোসল করেন, একদিন পর পর হোক, দুদিন পর পর হোক, দেখবেন আপনি অনেক চমৎকার একটা উপকার কিন্তু ইনশাআল্লাহ আপনি পাবেন।